দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম এটা?
এটা চাওয়া দাম 65,000।
চাওয়া দাম 65,000, বেচা কিনা কত?
65,000। বেচা দাম 62।
62। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 ভাঙে বলে।
60 ভাঙ্গে বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
একবার 60,000 দাম।
60,000 দাম, একবারে 60,000 দাম। বেশ সুন্দর 60, একবারে 60,000 হলে দেওয়া যাবে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার না কম ভাই আজ যে।
বাজার একটু কম।
হ্যাঁ, গরু আছে 5টা,
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে? বিক্রি কটা করছেন?
বিক্রি একটা করছি।
একটা করছেন আর চারটা আছে।
চারটা।
আচ্ছা, এই যে হাতের দুটা, হাতের দুটা কত চাইছেন?
চারটে আর এই যে
হাতের দুটা?
দাম করতেছি ভাই, 100 দাম দেয়, 1 লাখ দাম
হ্যাঁ, 100 দাম দেয়। কত হলে দেওয়া যাবে একবারে?
উপরে হলেই দেবো ভাই।
100-র উপরে হলেই দেওয়া যাবে। বেশ সুন্দর ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাচ্চা। এ বয়স কেমন হবে? বয়স
বয়স 5 মাস।
5 মাস করে, 5 মাস করে হবে। কি বড় ভাই জোড়ায় কত বড় ভাই?
ভাই দেখেন, আগে দেখা লাগে।
আগে দেখার লাগবো। এই যে ক্রসের ষাঁড়, দুটি ক্রসের ষাঁড় বাচ্চা। কত চাইছেন?
দাম 35 চাই 100,
135। বেচা কিনা কত ভাই একবারে?
বেচা কিনে 20 রুপি,
20-এর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
15, 14।
15, 14, 15 বলে, 14, 15 বলে। ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড়।
চাচা কি খবর ভাই, গরম না নরম কও? নরম। আচ্ছা নরম, নরম বাজার। এই যে আমরা দেখছিলাম, এটা পার পিস কত করে চাচ্ছেন? পার পিস কত?
পার পিস 55 করে।
হ্যাঁ 55 করে। বেচা কিনা কত একবারে?
বেচা কিনে 57 করে করা নাই।
57 করে হতে হবে।
হ্যাঁ, ওই 55 করে ওটা কেনা আমার।
কাস্টমার কত বলে? 55, 55 বলে। আর আপনি 57 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 57 হলে বিক্রি করবে, 55 পর্যন্ত বলে পার পিস। ফ্রিজিয়ান নামক প্রসেস ষাঁড় বাচ্চা। চাচা এগুলো বয়স কেমন হবে? হ্যাঁ কয় মাস?
বয়স কম, বয়স কম, বয়স কম, 6-7 মাস।
6-7 মাস করে। 6-7 মাস করে, 6-7 মাস করে হবে। সুন্দর বাচ্চা। বড় ভাই কত ভাই এটা?
56,
56। বেচা কিনা?
55,
55। কত পর্যন্ত বলে কাস্টমার?
50, 51।
50-51 পর্যন্ত বলে। 50-51 পর্যন্ত বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কত ভাই চাচা? 72। 72 চাই। বেচা কিনা কত? 65 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
60, 62।
60-62 পর্যন্ত বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা 60-62 পর্যন্ত বলে। Quality full. বয়স কেমন হবে? 6 মাস। আরে এটা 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 একই দাম, একই দাম। Quality full ফ্রিজিয়ান 25। চাচা এটা কত বারে দাম?
85 দাম,
বেচা কও?
2000 কম দিস ভাই।
60 ভাঙে কও।
আর ভাঙ্গে
হ্যাঁ হ্যাঁ কত হলে হবে কও?
70 করলেও হবো না।
বেশি দাম। এই যে আমরা দেখছিলাম। কত ভাই, কত?
65 দাম ভাই।
65 দাম ভাই। কত হলে বিক্রি করবেন ভাই?
62।
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 60 ভাঙবো, 60।
60 ভাঙ্গো, 60 পর্যন্ত বলে। ফ্রিজিয়ান ক্রোচের ষাঁড় ছিলাম। কত ভাই চাচা এটা?
50,
50। বেচা কিনা?
2000 কম।
2000 কম। কত পর্যন্ত বলে কাস্টমার? ফ্রিজিয়ান এবং ক্রোচের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আমদানি কত? 100? 100 কয় ভাই জোড়া। কত হলে দিবেন? একবারে কও, একবারে কও কত হলে দিবেন?
25 25 হলে দেবো।
এই ভাই কইছে 100। আচ্ছা আর 2000 দিবি যাও, 102।
125।
আমরা দেখছিলাম এখানে ফ্রিজিয়ান এবং ক্রোচের ষাঁড় বাচ্চা। বয়স কয় মাস করে হবে? বয়স
এগুলো কয়ার না কয় মাস করে হয়?
কিনা কিনা মাল কওয়া যাবার নাই। দেখছিলাম এখানে যে বেশ সুন্দর কোয়ালিটির গরুগুলো। কত হয়েছে বড় ভাই এটা?
80,000।
80,000। 80,000। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।